আরেকটা টাইপ আর কি শিখতেছি। আচ্ছা, এখন ধরো তাহলে তোমাদেরকে আরেকটা অঙ্ক করতে দেই। এই ধরো মিডিল টার্মেরই, মনে করো তোমাকে দেয়া হলো এরকম P square minus P square plus 3 into P square minus P minus 40। করো দেখি এটা। করো। একই রকম, খালি এই যে দেখো এইটা আর এটা মিল আছে, এটা পাওয়ার 2, এটা পাওয়ার 1, তার মানে এই যে বুঝে গেছো। এখন এইটাকে ধরবা, এক্স ধরো বা এ ধরো বা এম ধরো, এই পি বাদে যা ইচ্ছা তাই ধরো, ধরে। আচ্ছা দেখো দেখা যাচ্ছে কিনা? স্যার পাঠিয়েছি, সিন করেন প্লিজ। হ্যাঁ করবো, দেখতেছি। এখন যারা করেছো একটু মিলাও আগে, তারপর আরেকটা অঙ্ক করতে দেই, দিয়ে তখন। আচ্ছা দেখো এই যে এখানে ও যা লিখেছে সব ঠিক আছে, খালি একটু সাজিয়ে লিখলে ভালো হয়। এই যে এরকম পি স্কয়ার, মনে করো এই যে P square minus P plus 8 into P square minus P minus 5, এটা অ্যান্সার। এইভাবে লিখলেই হয়ে গেল। হ্যাঁ, এই টাইপের আর একটা অঙ্ক করতে দেই। ধরো তোমাকে দেয়া হলো এরকম যে বললো যে x square plus 7x square minus 8 x square plus 7x minus 180। হ্যাঁ করো তো দেখি এটা। দেখো এই একই জিনিস ওর মতোই, এই যে এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার এটার উপর স্কোয়ার, আবার এটার উপর 1 80। তাহলে কি করবা, এটাকে এক্স ধরো না কিন্তু, কারণ এক্স আছে এখানে, এ ধরবা, মানে যেটা আছে সেটা ধরবা না। এখানে পি ছিল পি ধরো নাই, এখানে এক্স আছে এক্স ধরবা না, এ ধরবা, এম ধরবা, বি ধরবা, ওয়াই ধরবা। হ্যাঁ ধরে প্রদত্ত রাশি লিখে মিডিল টার্ম করে মান বসিয়ে দাও। মান বসানোর পর তারপর আর একটা বিষয় আছে, ওটা আমি আরেকবার পরে বলছি, আগে তোমরা করো দেখি এটা। আচ্ছা দেখো তো এইটা দেখতে পাচ্ছ কিনা, আশা করি এটা দেখতে পাচ্ছ সবাই।
আচ্ছা, দেখতে পাচ্ছ তাই না? হ্যাঁ, দেখো একটু আমাকে জানো স্যার আগের দিনে শেষ যে অঙ্কগুলো দিয়েছিলেন সেগুলো বলছিলেন, পরে দেখে নেবেন। আচ্ছা, এটা দেখা যাচ্ছে তাই তো? আচ্ছা, এখন দেখো সবাই খেয়াল করো, এই যে দেখো ও যেখানে অ্যান্সার লিখেছে এই অঙ্কগুলো আবার মিডল টার্ম হবে। দেখো এই যে আর একটু খেয়াল করবা তাহলেই হবে, এই অঙ্কগুলো আবার মিডল টার্ম হবে। হ্যাঁ, দেখো এই যে এটাকে আমরা যদি এইভাবে লিখি x square plus 9x minus 2x minus 18 হবে না? দেখো তো এইটাকে মিডল টার্ম করা যায় না? আচ্ছা আচ্ছা, দেখো আমি তোমাদেরকে এইটা একটু একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে একটু খাতায় দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা এই পর্যন্ত সবাই করেছো, আমি যেটা দেখলাম এই পর্যন্ত মোটামুটি সবাই করতে পারছো। X square plus 7x minus 18 into x square plus 7x plus 10। দেখো এই পর্যন্ত সবাই করেছো তাই না? আচ্ছা, এখন আসো এই যে এগুলো আবার মিডল টার্ম হয়। দেখো এইটাকে আমরা লিখতে পারি x square plus 9x minus 2x minus 18, ঠিক আছে? এটাকে লিখতে পারি x square plus 5x plus 2x plus 10। দেখো লেখা যায় তাই না? যায় তো? আচ্ছা, তাহলে এখন তুমি এখান থেকে এক্স কমন নিলে x minus plus 9 minus 2 common নিলে এক্স প্লাস 9, এই দুটা থেকে এক্স কমন নিলে x plus 5 plus 2 common নিলে এক্স প্লাস 5। দেখো এখন দেখো উত্তর হবে এইটা। মনে করো তোমাকে দেয়া হলো এরকম m square plus n square Square minus 18 into m square plus n square minus 88। করো তো দেখি এটা আছে। আচ্ছা, তাহলে দেখো এটা করেছো না, সবাই করেছো? তাহলে মনে করো এটাকে এ ধরলাম, এটাকে এ ধরলে এ স্কোয়ার মাইনাস 18 এ মাইনাস 88, তাহলে কত হবে? এক্সামের খাতা কালকে যারা নিতে চাও কালকে আসলে পাবা, সকাল 7টা থেকে 10টা আর বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা, এই টাইমটুকু কালকে খোলা থাকবে। কালকের পর থেকে কিন্তু যতদিন লকডাউন থাকবে ততদিন অফিস বন্ধ, তারপরে আবার নিতে পারবা। এই শিট গ্রুপে দিয়ে কি হবে, এটা গ্রুপের কাজ না, এটা এরকম প্লাকার্ড, এই যে দেখো তোমার কাছে থাকতে, এটা হার্ড কপি নিতে হবে, এটা হার্ড কপি দিব। হ্যাঁ, লকডাউন উঠে গেলেই পাবা, বা কালকে যারা যারা অফিসে আসবা তাদেরকেও দিয়ে দিবে। আচ্ছা, এখন বলো, এই যে স্যার তাহলে ওই শিটটা কালকে নিতে হবে না? নিতে চাইলে নিতে পারবা, যদি তুমি বা তোমার গার্ডিয়ান কেউ আসে দিবে, সমস্যা নাই। 22 আর 4, তাই না? 22 গুণ 4 এ স্কোয়ার, দেখো মাইনাস 22 a plus 4 a minus 88, a equal a minus 22 plus 4 into a minus 22, তাহলে a minus 22 a plus 4। আচ্ছা, এর মান বসিয়ে দাও, m square plus n square minus 22 m square plus n square plus 4, এই যে এটাই অ্যান্সার। আচ্ছা, তাহলে হয়েছে, এখন এগুলো পারবা। আচ্ছা, তাহলে দেখো এখন তোমরা আসলে মানে এই যে উৎপাদকের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের প্রয়োগ আর এই যে মিডিল টার্ম যেটাকে বলে, এটাও একটা এক প্রকার সূত্রের প্রয়োগ। এইগুলো এখন তুমি তোমার কাছে ক্লিয়ার, তুমি এখন এগুলো পারবা। আচ্ছা, এরপর তাহলে দেখো আচ্ছা, এখন তোমাদেরকে এরপর যেটা করাতে হবে, এতদিন যেমন এই যে উৎপাদকগুলো কতগুলো গোছালো ছিল, মানে এক নিয়মের ছিল, এরপরের দিন তোমাদেরকে কিছু উলট পালট উৎপাদক করতে দিব, ঠিক আছে, যেগুলো কোনো নিয়মের মধ্যে পড়বে না, মানে তোমার এক একটা এক এক নিয়ম, তোমার এক একভাবে এক একটা চিন্তা করতে হবে। যেমন তোমাকে একটা উদাহরণ দেই, ধরো তোমাকে একটা অঙ্ক দিল এরকম যে 16 m square minus p square minus 6p minus 9। দেখো খেয়াল করো, এখন এইটা দিয়ে বলল যে উৎপাদকে বিশ্লেষণ করো, এইরকম একটা রাশি দিয়ে তোমাকে বলল যে এর উৎপাদকে বিশ্লেষণ করো, ঠিক আছে। আচ্ছা, যদি এরকম অঙ্ক দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতে দেয় তাহলে এইটাও একটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের প্রয়োগ বলা যাইতে পারে। দেখো এই যে এটাকে এইভাবে লিখতে হবে, 16 এম স্কোয়ার মাইনাস কমন নিলা, মাইনাস কমন নিলে কি হবে, p square plus 6p plus 9 equal 16 m square minus, এখানে দেখো এটাকে p square plus 2p into 3 plus 3 square, second bracket দরকার নাই, ফার্স্ট ব্র্যাকেটেই হয়ে যাবে। 16 মানে 4m square minus p plus 3 whole square. দেখো এই পর্যন্ত খেয়াল করো কি করা হলো, এটা যা আছে তাই লিখলাম, এটাকে মাইনাস কমন নিয়ে এই তিনটা পদ মিলে 1 2 3, এই তিনটা পদ মিলে একটা সূত্র হলো। এই সূত্র হওয়ার পর দেখো এটা এ, এটা বি, আর এটা স্কোয়ার, এটা স্কোয়ার, তাহলে a square minus b square. সূত্র কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের? A plus b, plus b মানে প্লাস এটা into a minus b, minus মানে এটা মাইনাস দিয়ে গুণ করতে হবে, তাহলে মাইনাস পি মাইনাস 3, এই যে অ্যান্সার।